সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বের শোষিত, নিপীড়িত, নির্যাতিত পথের নির্দেশনা দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে, বিভিন্ন কাজ থেকে ফারেক করে, বিভিন্ন খারাপ জায়গা থেকে ত্যাগ করে এই জান্নাতের বাগানে বসার, শোনার, বলার মতো তৌফিক দান করলেন। সেই আল্লাহর দেয়া জবানটা ছেড়ে দিয়ে আমরা সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার সাথে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অসংখ্য দরুদ ও সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন এবং যার মাধ্যমে বিশ্বের শোষিত, নিপীড়িত, নির্যাতিত পথের নির্দেশনা দিয়েছেন, সেই রাসূলের প্রতি আমরা দরুদ পড়ি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এখনো যারা এদিক সেদিকে ঘোরাফেরা করতেছেন, দয়া করে আপনারা মাহফিল মঞ্চে চলে আসবেন। কারণ আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি এই কোরআন শোনার জন্য, বোঝার জন্য এই মাহফিলের ভিতরে জান্নাতের বাগানে অংশগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই বান্দা বান্দির প্রতি কদমে কদমে আমি আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি দান করে দিই। শুধু কি তাই, এই কোরআন শোনার জন্য, বোঝার জন্য যারা আসবে, বুঝুক বা না বুঝুক, এখানে যদি শরীক থাকে, একটি ঘন্টা সময় যদি ব্যয় করে, আমরা মনে করি একটা ঘন্টা সময় দুনিয়ার ভিতরে বিভিন্ন কাজে লাগাইলে অনেক উপকার হবে, এখানে বসলে লাভটা কি, এটা জানার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। এখানে আপনি একটা ঘন্টা সময় ব্যয় করবেন, দুনিয়ায় কত কোটি টাকা কামাই করতে পারবেন একটি ঘন্টায়, আর এখানের যে সওয়াবটা পাবেন এটা কি এক হতে পারে কিনা মিলাবেন। এখানে একটি ঘন্টা সময় ব্যয় করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই বান্দা বান্দির আমলনামায় আমি আল্লাহ রাব্বুল আলামিন 500 রাকাত নফল নামাজের সওয়াব দান করে দিলাম।
এখন বলেন তো দেখি, এখানে যদি আসি বসেন, বুঝেন বা না বুঝেন, এই আমলনামার এই সওয়াবটা আপনার আমলনামায় যাবে না? যাবে না? যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, সম্মানিত উপস্থিতি, মঞ্চে বসা হযরত উলামায়ে কেরাম, সামনে বসা দ্বীনদার, কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক, প্রিয় মুরব্বী বাবাজান এবং ছোট ছোট মাসুম বাচ্চারা, মহিলা প্যান্ডেলে আমার সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন, আপনাদেরকে যে সালাম দিয়েছি, আমি কি জীবিত মানুষের সামনে সালাম দিয়েছি না মৃত? হ্যাঁ, জীবিত। জীবিত মানুষের আওয়াজ হয় না মৃত মানুষের আওয়াজ হয়? জীবিত মানুষের আওয়াজ হয়। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের মুসলমানদের প্রতি এত নির্যাতন, এত বিপদ কেন জানেন? একজন মুসলমান আরেকজনের বিপদ দেখলে সে ঘরে যায় ঘুমায়, মরলে ওই মরবে, আমি কেন যাই? আমরা মুসলমান যদি এক হতে পারি, এক প্ল্যাটফর্মে যদি আসতে পারি, এক দলে যদি থাকতে পারি, কোন বাতিল, ইহুদি, খ্রিস্টান কেউ এই মুসলমানদেরকে ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের একটা দোষ, চরম হিংসা। কথা বলেন, আছে না? সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। আপনাদের সামনে যে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারা 14 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মুখস্থ রাখবেন, এবং যদি জানা থাকে বাসায় গিয়ে খুলে তরজমা দেখবেন যে হুজুরের কথার সাথে তরজমার মিল আছে না নাই। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন, সূরা বাকারা আমরা সবাই চিনি কিনা? কথা বলেন, চিনি। কোরআন পড়তে পারলেও চিনি, না পারলেও চিনি। 14 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। কিছু সমস্ত মানুষ আছে সকালবেলা থাকে এক দলে, আবার বিকালবেলা যায় এক দলে। কথা বলেন, সেই সমস্ত মানুষদেরকে টার্গেট করে বলছেন, এই মানুষগুলো যখন ইমানদারদের সাথে মিশিত হবে তখন বলবে আমরা ইমানদার, আমরা তো ইমান এনেছি, আমরা ইমানদার, আপনাদেরই লোক। এই সমস্ত মানুষগুলো যখন গোপনে শয়তানের সাথে সারিবদ্ধ হবে তখন এই মানুষগুলো বলবে আমরা তো আপনাদেরই লোক, তাদের সাথে মিশি শুধু এই কারণে, হাসি ঠাট্টা মস্কারি করার জন্যই। আছে না নাই? কথা বলেন, আছে? সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। এই সমস্ত মানুষগুলো হচ্ছে খাঁটি মুনাফিক। কি কথা বলেন, কি খাঁটি মুনাফিক? ইমানদারদের সাথেও আছে, আবার শয়তানের সাথে আছে। এটা কি খাঁটি মুনাফিক না? কথা বলে। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। হয়তো আমাদের এলাকায় গ্রামগঞ্জে এরকম মুসলমান মনে পাওয়া যায় না, যায় কি? হয়তো আমাদের কালীগঞ্জ অঞ্চলে নাই, সারা বাংলাদেশে আছে।
সারা বাংলাদেশে আছে,
দেখছেন, তাহলে মানুষ ইমানদার হবে কেমনে? তাহলে এই মুনাফিক চেনার দরকার আছে না নাই? কথা বলে। আমরা তো শুধু মুখে শুনি, রাস্তা দিয়ে চলতেছি, একজন আরেকজনকে মুনাফিক করে গাই যাচ্ছে, দেয় কিনা? মুনাফিক যে কইল, এই মুনাফিকের আলামত তাদের ভিতরে আছে না নাই? জানার দরকার আছে না? সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন, আজকের যে বিষয় আমরা আজকে জানবো, শুনবো, বুঝবো, মুনাফিক চেনার আলামত, কি কাজ করলে মানুষ মুনাফিক হয়, জানার দরকার আছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে যখন প্রশ্ন করা হলো, ও কোরআন, দুনিয়ার জমিনে তোমাকে কি কারণে নাজিল করা হলো? কোরআনুল কারীম তখন জবাব দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম তখন জবাব দিলেন, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। যেই সমস্ত মানুষগুলো অন্ধকারের ভিতরে পড়ে আছে, ফাহিশা কাজে পড়ে আছে, সুদের ভিতরে জড়িত, ঘুষের ভিতরে জড়িত, জেনার ভিতরে জড়িত, মিনাজ জুলুমাতি ইলান নূর, এই সমস্ত মানুষগুলোকে আলোর দিকে আনার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ।